ডাইলা দেই না, হাতে দিছি, হাত আগে নাই।
পারাভারি করে খাইতেছে,
হ্যাঁ আমাকে হাতে দিম না।
হাতেই খাওয়াও। ঝুনঝুরি পরাইতেছি, এই যে ধরে ফেলছি। ঝুনঝুরি দেখা হয় যে পায়ের কোন পাশ দিয়ে দিচ্ছি। তাবাসুম, ঝুনঝুরি পরাই দেখি ভালো হইতেছে এখন? এই যে আমাদের খরগোশগুলো এখানে কিন্তু ওরা ঘাস খাইতেছে। ওদের জন্য আজকে বাজার থেকে 4টা ঝুনঝুরি আনা হয়েছে। তো আসমা ঝুনঝুরি গুলো রেডি করতেছে, ওদের গলায় দিয়ে দেওয়া হবে। ওরা কোথাও গেলে যাতে ঝুনঝুরির শব্দ আমরা পাই, এই জন্য ওদের গলায় ঝুনঝুরি দেওয়া হবে। নিয়ে আইসা ঝুনঝুরি, নিয়ে আসো, ওদের তো ধরতে হবে আসমা, না ধরে তো ঝুনঝুরি পরান যাবো না। একটা একটা করে ধরো আগে। আর ওই যে ওইটা দেখো কোন দেখছে যে নিটালে বসে বসে ঘাস খাইতেছে, খুবই সুন্দর করে খাইতেছে, তাই না আসমা? আসো আসো, ধরো এটা ধরো আগে। আর ওই যে ওইটা দেখো বয়ে আগে ওই যে ওই পাশে যে লুকাই রয়েছে, মানে ধরা দেবো না, খুবই খারাপ। ঝুনঝুরি রেডি করছ?
হ্যাঁ
শব্দ করো দেখি, খুবই সুন্দর কিন্তু শব্দ করে, মানে একটার শব্দ করো দেখি, এইরকম শব্দ হইলেই হবে, তাই না?
এই
তো আসমা কিন্তু ঝুনঝুরি দুইটার জন্য রেডি করছে। অনেক করো, এক কাজ করো, একটা রাখো এখানে, দৌড়ে রাখো ঝুনঝুরি রাইখে ধরো আগে, একটা একটা করে ধরো, একটা একটা করে না ধরলে তো ধরতে পারবা না, দুইটা তার একবার ধরতে পারবা না। দেখো ওরা লুকাইতেছে আগেই, মানে ধরা দিব না ওরা, খুবই খারাপ ওরা। ধরো ধরো ধরো, ফট করে ধরো, এই যে পানির মধ্যে ভরবো, এই যে এই যে এই যে ওইটা তো ওইটাই যে আমার দিকে আসতেছে।
ওইটা তো হয়ে যায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধরতেছি, দাঁড়াও।
কুইন লাগলা দেখছো?
খুবই খারাপ ওরা, মানে ধরা তো দিতেই চায় না, একদম ধরে তালে থাকে ধরতে গেলে। পট করে ধরে হেলাই দাও। এই যে একটা মনে হয় ধরছে আসমা, এদিকে নিয়ে আসো, এখানে বসো, এখানে বসো, বসে খুবই সুন্দর করে আগে ঝুনঝুরি পরাই দিয়ে নাও। তো এখন আমরা এই যে ওর গলার দেখেন অবস্থা কি রকম করতেছে, গলায় ঝুনঝুরি পরিয়ে দেব।
খারা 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 খারা।
ফুলের মধ্যে নিয়ে নাও, হ্যাঁ হ্যাঁ, ফুলের মধ্যে রাইখে তারপরে পরাই দাও, যাতে ওরা কোথাও।
মাটিতে থাম যাবো না, মাটিতে শুইলে জানেন কি করে?
ওরে বাপরে বাপ, এত শক্তি করে,
মা খাও দেয়। হ
খুবই যাওরা তোরা। তুমি এটা পরাবা কেমনে তেলে?
পাওদা তো খামছি দেয়
খামসি দেয়, সমস্যা নেই, খামসি দিলেও কিচ্ছু হবে না। আবার আবার ফাঁস আটকাই দিও না কিন্তু একদম আসমা, অত রাগ করা যাবো না।
না।
আরো আর একটু নরম করো, আর একটু নরম করো,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ অতটুকু করো। মানে পরবর্তীতে আবার ফাঁস না লাগে এইরকম করে একটু দিও, ঠিক আছে? ফাঁস না লাগলে কিন্তু বিশাল সমস্যা হয়ে যাবো গা। তাইলে শখের বসে দিতেছি, মনে করলা যে ঝামেলা হয়ে যাবো গা। জিবিলা বাড়ি করতেছি,
ওই কিন্তু কাটটা দেন লাগবো।
হ্যাঁ হ্যাঁ কাটতে দেন না। আর এই যে ও এইখানে এটালে বসে বসে ঘুম পাড়তাছে।
দেওয়া আছে।
ওই টপ করে ধরো এখন, এই যে ঘুম পাড়তাছে এখন আসমা।
ওর ছেড়ে দেবো।
বড় হয়ে গেছে কি বেশিরভাগ?
যাচ্ছে।
একটু তো বড়ই হয়েছে মনে হয়।
তুমি তো কইলে আরো করো,
আমি তো কইলাম যে মনে করলাম বেশিরভাগ যদি আবার রাগ হইয়া যায় তাহলে তো ঝামেলা।
আমি তো ঠিক মতো দিবার চাইছি।
বেশিরভাগ বড় হয়ে গেছে কেনা?
ছেড়ে দিয়ে দেখবো
সাইরা দাও দিহি, সাইরা দাও দিহি এখন। তো এটা নিয়ে তোর ঝামেলাই।
ঝামেলা কি
হ, এটা নিয়ে যদি দৌড় ফরবার গেলে ওর ঝামেলা হবে।
না, ওই যে বুকের নিচে তো
হ্যাঁ,
বড় হবো না,
ও মা কি শব্দটা এখন। তাহলে এরকম থাক, ঠিক আছে না?
ও গলা মোড় হইলে আবার কাটতে পড়বো।
তাহলে আরেকটা ধরো, ওই যে ওই পাশে দেখো ঘুম পাড়তাছে আরেকটা, ওই যে ওই যে ওই যে ওই পাশে টপ করে ধরে হালাই দাও। আবার এই যে বক পাখিরে খাবার দেন রাখবো, ধরে দাও, টপ করে ধরো। ও এই যে ঝুমঝুরি পরাইতেছি। সামিয়া যায় তাবাসুমকে ডাইকে নিয়ে আসলো।
অতি গেলু দেখাবো
না না সামিয়া তুমি গিরু দেখাবা না, তোমার আম্মু দেখো না, এই তুমি দাও, আসমা দাও, আসমা দাও,
আম দে, এন্দা দাও, এন্দা দাও, এটা দাও, এন্দা এন্দা দাও, এই যে এন্দা রাম দাও, এন্দা
হ্যাঁ আসমা দাও, দেখাবো না। তো এই যে ওরা কিন্তু এখন পরাই দিছে, খুবই সুন্দর।
শিখাই দি। আচ্ছা ওই আরে গিরু দাও
যা এই এখন তো যাবারও চাই না গো, দৌড়াইলে শব্দ হবে, খুবই সুন্দর। তো এর জন্যই কিন্তু ঝুমঝুরি লাগাই দেওয়া হলো। ওইটারে ভরাই দাও, খুব সুন্দর করে ভরাই দিও।
সামিয়া।
তাবাসুম ঝুমঝুরি ভরাই দেয়া কি ভালো হইতেছে এখন? এই যে কত সুন্দর বাজে। আর বাজায় না, আর বাজায় না, ডরায় খরগোশ ডরায়।
এই ডরাই ডরাই
পরাইছ?
কইতাস কিরম যায় না, এই বেলেট নেওয়া আছে
সাইরা দাও পরে ব্লেড দে কাইটটা দিতে আসিল না গেলে।
নিয়ে
সামিয়া ব্লেডটা নিয়ে আসো, ও ইয়ের মধ্যে দেখা বলা, ও তো পাবো না, অন্য উষায় দেখো এমনি কাটান চাইনি, এমনি যদি কাইটা দেওয়া যায়। সামিয়া বলে কাটা হবো, কাইটা দিছ?
কেটে দিছি।
সাইরা দাও দেখি এখন। বক পাখির খাবার দেন না, সাইরা দাও দেখি এখন। আমাদের খরগোশ এইখানে আছে দেখে বক পাখি আমরা এইখানে সরাই নিয়েছি। এটাই তো ঠিক মতো হয়েছে মনে হয়, সাইরা দাও। এই পানিতে পড়বো, পানিতে পড়বো।
পানিতে যাবো, পানিতে যাবো।
এ পায়ের এই যে ওই পাশ দিয়ে গেছে গা, ওটা পায়ের ওই পাশ দিয়ে গেছে গা।
কোন গেছে?
হ্যাঁ তাহলে তো ঝামেলা হবো না আসমা, এখন তো হয়েছে, কিন্তু পরবর্তীতে যদি আবার ওইন্দা ঢুকে পায়ের একটু নিয়ে করে দিব, রাগাইয়া দিব হালকা, শব্দ হয় কিন্তু খুবই সুন্দর।
এখন হয়েছে না? যেতাম করে
একটু রাগাই দাও, হালকা রাগাই দাও।
খারাপ আগাই ওকলে যাবো।
এখানে যে আগের শাপলা ফুলগুলো ছিল সেগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে, পচে, কিন্তু এই যে আবার নতুন পাতা গজাইছে, শাপলা ফুল অবশ্যই হবে আশা করা যায়।
দেখছো বাই করে হেলাবো,
আর এই যে আমাদের আগের শাপলা ফুলগুলো নষ্ট হয়ে গেছে,
বাই করে হেলাই দিবেন না।
বাইর করে হাল দিবার নয় তো অবশ্যই আমাদের শাপলা ফুল হবে। তার কিছু কিছু নমুনা পাওয়া যাইতেছে। এই যে নতুন পাতা গজাইতেছে, আর এই যে পাশে এটাও কিন্তু নতুন পাতা, এই যে এটাও নতুন পাতা, ঠিক আছে না আসমা?
হুম।
আর এই যে এটা নষ্ট হয়ে গেছে, এটা আগের ছিল, এটা মনে হয় ফুটবে না। লাগাই দিছ, ওই যে ওইটা দাও দূর পারতাছে, ওয়াও <laughs> দাও ওই যে কিভাবে দূর পারতাছে। তুই কিন্তু পানির মধ্যে পড়বি রে, বাপ রে বাপ শব্দ হয়। এটা কি পায়ের ওই ফাঁসে গেছে সামিয়া?
না
যা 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 যা। সামিয়া ডাক দিলে দেখা যায় সামিয়া রুমকি যায়।
যাও এখন, যাও না খে
এই যে তুমি আমার কাছে একটু ধরা দাও, ধরা দাও, ধরা দাও, এই যে ধরে ফেলছি, ধরে ফেলছি। ঝুনঝুরি দেখা হয় যে পায়ের কোন পাশ যা দিচ্ছি। বক পাখিরও খাবার দেন রাখবো। ওই উড়া উড়া দর্শক তাবাসুম ওটা ধরে না, ধরে না, খামচি দিছে তাবাসুমটা।
উড়া সাইড, উড়া সাইড। হামছি দেয়
এটা এই ধরে না, ধরে না, ধরে না, আর ধরে না, না সামিয়া, না না ধরে না।
আর ধরো না,
ওই যে দর্শক দেখে রাগ করতেছে এখন, ওই যে কোনা হানে গেতাছে না, দেখছো গেতাছে না, আর কিচ্ছু করো না, ধরো না।
আর ধরো না, কেন যাবো।
এই যে দুই দুষ্টর দুষ্টামি,
এল্লা এল্লা পাউসা করে গেল।
ওইটা আরামসে বসে রয়েছে আর আর দুষ্টামি কি করতেছে।
ছাড় দিলাম এটা ওইসে
এটা হয়েছে, সাইডে দাও, তাহলে সাইডে দাও, হইলে সাইডে দাও, এটা এখন দৌড় দিব। ওয়াও, এখন যদি বাঁচবো শব্দ পাওয়া যাবো।
কোন গেলে ভিসা পাওয়া যাবে।
হ্যাঁ, এখন কোনো আমি গেলেও পাওয়া যাবো, হইছে বিড়াল আসলেও ভয় পাবো, ঠিক আছে না?
হুম।
ঝুনঝুরি সবজি
বিড়ালে কবজি অনেক মানুষ আছে।
মাছ তো বালাইলে সার এই নাই, পানি চেঞ্জ করলে ভালো হইতো।
চেঞ্জ করে দাও, রোদের মধ্যে না যাইছি
পানি চেঞ্জ করে নেও। এখন আমাদের বক পাখিগুলাকে খাবার দিব। এই যে এটা তো এই পাশে দাঁড়াই রয়েছে,
এলকাই যাবো মাছ দেখলে ডাইলা দেই না, হাতে দিছি, হাতেও আগে নাই।
এটা পাকের মধ্যে জানি কি হয়ে গেছে গা, বুঝছো? সেদিন কাদার মধ্যে যাইয়া পাকটার মধ্যে সমস্যা হয়ে গেছে গা। সেদিন কাদার মধ্যে নেড়া বেড়া করছে কেলা, ওইখানে যে কাদার মধ্যে নেড়া বেড়া করে পাকটা জানি কিরকম হয়ে গেছে গা।
বাবা কি জোরে তো করলে না বা।
ব্যথা লাগে
হ্যাঁ
যে পাইলে দুইটাই ফাড়াফাড়ি করে খাইতেছে।
হ্যাঁ সেই হ্যালো মাগো হাতে দিম না, এবার বিন্দাই দিছে, যেটা বিন্দাই দিছে
কে হাতের মধ্যেই দাও, হাতের মধ্যেই দাও, হাতের মধ্যেই দাও, না হাতে হাতেই খাওয়াও, হাতেই খাওয়াও। হাতে খাওয়াইলে মনে হলো যারা অভ্যস্ত হয়ে যাবো হাতে খাওয়ানি, বুঝো নাই? তাই এখন ওদের ঠোঁটগুলা লম্বা লম্বা হওয়াতে মানে হাতে দিতে ব্যথা লাগে।
সুক্কা সুক্কা গেছে গা।
হ্যাঁ, ঠোঁটগুলা বেশিরভাগ চোখা চোখা হওয়াতে সমস্যা হয়ে গেছে।
দেখছো কেটে ধরে ফালাই দিল কেল্লা।
ইয়ে একটা দাও, ওই যে ওইটা উড়াল দিছে, তুমি একটা খাওয়াও।
না, আমার খেয়ে থবো।
হ্যাঁ, তোমার রাত খেয়ে দেব।
দাও, আমি দেই।
কাঁপতেছে কেউ তুই?
ঠান্ডা মাছ খেতে। হেলা ঠুকা দিবান দিলে হারা সরে হেলা যায়।
ডাক দাও, ডাক দাও, এটা যাবো।
আয় আয় আয়।
পানি খাইতেছে ওরা, খাই নিয়ে। ওই যে ওইটাই খাইতেছে খালি, এইটাই।
ওরা পেট বসতি।
এমনিতেও বাড়িতে বেশিক্ষণ থাকে না। তোদের একটা সুবিধা হয়েছে আসমা, কি জানো? একটা সুবিধা হয়েছে কি জানো আসমা?
কি?
মানে এই যে এইখানে এখন খাইয়া দেওয়া, এইখান থেকে পানি খায়, মাছ খাই এই মানে এইখান থেকে পানি খায়।
হ্যাঁ।
এই তুই কিন্তু আসমার ডাটা নষ্ট করতেছ।
ওরা ছেড়ে দাও
যা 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 যা, ওইদিকে যা।
পাড়া দিলি না ছোট ছোট না, ও যে পানি নাই খেতো না।
হ্যাঁ, খালি কাদা বেশিরভাগ। তো পাকটা যেন কিরকম হয়ে গেছে। খাওয়া শেষ হয়েছে মাছ আসমা? আর একটাও নাই মাছ? আচ্ছা ঠিক আছে, এসে বড়। তোমাকে ধরবো কিন্তু, ধরবো ধরবো ধরবো। ধরলো ধরলো ধরলো। আইসা আবার, আইসা ওই যাইতেছে আইতেছে। আইসা আবার, আইসা আবার, আইসা আবার। ডাটা কিন্তু নষ্ট করে দাও না, এই ফাঁস দাও, এই ফাঁস দাও। আমি বলে ডাটা লাগাইছি। এই আস্তে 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 বাইরে, আমি বাইর করে দিতেছি, খারাপ খারাপ। এই ছিল না এটা। এই শীতের দিনের মধ্যেও কিন্তু এই যে আমাদের সাইডের মধ্যে নাইমা গোসল করতেছে, আর ওই যে এখানে দাঁড়াই দাঁড়িয়ে দেখতেছে আর গোসল, আর ওই যে গোসল করতেছে। এত শীতের মধ্যেও মানে গোসল করতেছে, আমি বুঝলাম না কাহিনীটা। ও পানি দেখে কাঁপতেছে আর ও শীতের মধ্যে গোসল করতেছে। <laughs>